রাজনীতিতে আসার মূলত সর্বপ্রথম কিভাবে আসলেন সে বিষয়টা যদি একটু বলতেন।
আমি রাজনীতিতে এসেছি উনিশশো অষ্টাশি সনে। তখন ঢাকায় আমি পরিবহন ব্যবসা করতাম ফুলবাড়িয়া বাস টার্মিনালে। তখন ফুলবাড়িয়া বাস টার্মিনালে আমি সভাপতি ছিলাম। সেই সুবাদে তখন সাদেক হোসেন খোকা ভাই আমাদের মুক্তিযোদ্ধা ছিলেন এবং তিনি গেরিলা যোদ্ধা ছিলেন। সেই সাদেক হোসেন খোকা ভাইয়ের সাথে রাজনীতি করতাম। এরপর আমি ঢাকা থেকে ময়মনসিংহ যখন আমি উনিশশো ছিয়ানব্বই সনে, তখন আমি আমি এবং দুলু ভাই আমরা তখন ময়মনসিংহ রাজনীতি করি। আমি সেখান থেকে দুই হাজার তিন সালে আমি হোসেনপুরে ইন করি আমার এলাকায়। সেখান থেকে আমি হোসেনপুরের রাজনীতির সাথে জড়িত হই। কিন্তু বিএনপি রাজনীতির সাথে আমি উনিশশো অষ্টাশি সন থেকে আমি তখন ঢাকায় রাজনীতি করতাম আমাদের মরহুম আমাদের সাদেক হোসেন খোকা ভাইয়ের সাথে।
আপনি যেহেতু বললেন যে উনিশশো অষ্টআশি অষ্টআশি সাল থেকে আপনি রাজনীতির সাথে যুক্ত ছিলেন, যুক্ত আছেন এখন পর্যন্ত। আসলে ওই সময় যে রাজনীতিটা ছিল আর এখনের যে রাজনীতি, সেটার মধ্যে আপনি কতটুকু পার্থক্য মনে করেন?
আসলে ওই সময় রাজনীতিবিদদের একটা সম্মান ইজ্জত ছিল। রাজনীতি করতে এসে আপনার ধরেন না ছাত্র দল ছিল তখন, যুব দল ছিল, এখন তো রাজনীতিটা চলে গেছে দুই হাজার পঁচিশ সালে, চব্বিশ সালে। এখন ওই বৈষম্য বিরোধী আন্দোলনের নামে কিছু ছেলেরা এখন বর্তমানে রাজনীতিকে ধ্বংস করে দিচ্ছে। এটা কখনো এ ধরনের রাজনীতি হতে পারে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুধু এখনই হয় নাই, নব্বই ছাত্র আন্দোলন হয়েছিল, কিন্তু তখন কিন্তু দল গঠন করা হয় নাই। এইবার তারা আন্দোলন করেছে যারা, তারা ম্যাক্সিমাম কিন্তু এই স্বৈরাচার আওয়ামী লীগের ম্যাক্সিমাম লোকজন এখন এই এই ছাত্র সংগঠনের সাথে জড়িত। এরা কখনো আমি বলবো মঙ্গল চায় না। দেশটা সকলে মিলে মঙ্গল চাইতে হবে। আমাদের দেশ থেকে আমরা যে দেখি এক এক উপদেষ্টার এপিএসরা তিনশো কোটি চারশো কোটি টাকা নিয়ে গেছে, এবং যারা এক সময় আপনার সঠিকভাবে বাসে চলাফেরা করতে পারতো না। তারা এখন পাজেরো গাড়ি দিয়ে একশো দেড়শো গাড়ি বহন নিয়ে তারা চলতেছে এবং এরা আমরা মনে করি সরকারি দল হিসেবে পরিচিত লাভ, কারণ এদের জনসভায় লোক যদি থাকে তিনশো, পুলিশ থাকে তাদের সাতশো। এই হল রাজনৈতিক দলের অবস্থা। ওই সময় রাজনীতিবিদ নেতাদের আসলে একটা সম্মান ইজ্জত ছিল বেশি। এখনো আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব যে রাজনীতি প্রেক্ষাপটটা সৃষ্টি করতে চাচ্ছে, এটা যদি উনি বাস্তবায়িত করতে পারে সকলকে নিয়ে, তাহলে আবারও আমরা সেই পূর্বের ন্যায় আমরা চলে যেতে পারবো। একজন রাজনীতিবিদ তার আদর্শ নিয়ে আমরা যেরকম উনিশ দফা বাস্তবায়নকে কেন্দ্র করে আমরা একটা আদর্শ নিয়ে চলতেছি, পাশাপাশি এখন আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব একত্রিশ দফা বাস্তবায়নের জন্য কাজ করতেছেন। সেহেতু আমরা আশা করি যে এই দেশ একটি সুন্দর স্বনির্ভর বাংলাদেশ এবং আগামী দিনে একটি বাংলাদেশ একটি ধনী রাষ্ট্র হিসেবে পরিচিতি লাভ করবে, বেকারত্ব দূর হবে এবং মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদা মুক্ত একটি দেশ গঠন হবে।
নির্বাচনের কথা যখনই আসে, আমরা জানি যে আপনার এখন বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় একটি দল, তার পাশাপাশি জামাত ইসলামী তারাও একটি দল, বেশ বড় একটি দল। জামাত ইসলাম কিন্তু পিআর পদ্ধতির নির্বাচন চাচ্ছে। সেখানে দেখা গেছে যে গতকালকে তারা নির্বাচন কমিশনের সাথে বৈঠকের পর তারা বলেছে যে পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে যাবে না এবং তারা আন্দোলনের কথা বলছে। এটা আপনি কিভাবে দেখছেন?
আসলে অনেক সময় দেখা যায় পিআর পদ্ধতি কি, এটা আগে বুঝতে হবে। আমি তো বলবো তারা ধর্ম হিসাবে একটা দল পরিচিতি লাভ করেছে, ধর্ম হিসেবে কোনোদিন তো পিআর পদ্ধতি চাইতেই পারে না। পিআর পদ্ধতি হলো না এমন একটি নির্বাচন জানি আমার এলাকায় কে এমপি হবে আমি নিজে জানতে পারবো না, এবং পরবর্তীতে কি হবে। পিআর পদ্ধতিতে ধরেন না একটা দল তিরিশটা সিট পাইলো, বিশটা সিট পাইলো, এই বিশটা সিট কেনার জন্য শত শত কোটি টাকা লেনদেন হবে তখন, কারণ যেহেতু আপনি কোন প্রাপ্তি নিতে পারেন নাই, তখন আপনার কাছে যে কোনো একজন লোক এসে বলবে আমরা, এবং যে সরকার স্বৈরাচারী সরকারকে আমরা বিতাড়িত করেছি এই সতেরো বৎসর আন্দোলন করে, শুধু চব্বিশে জুলাই আন্দোলনের মাধ্যমে হয় নাই, চব্বিশে জুলাই কিন্তু আঠাইশে জুলাই আন্দোলন স্থগিত হয়ে গেছিল। আঠাইশে জুলাইয়ের পরে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব এক দফা দাবি করেছেন শেখ হাসিনার পতন। সেই কারণে কিন্তু আমরা পাঁচই আগস্ট পেয়েছি।
সেই দলটি কিন্তু এখন জামাতকে দেওয়া চাচ্ছে এবং এরকম দু একটি দলকে দেওয়া চাচ্ছে পিআর পদ্ধতি। মানে তারা আবার ঘুরে দাঁড়াক, তারা আবার ফিরে আসুক। আমরা কি চাই আবার তাদেরকে ফিরে আনার জন্য? তাহলে দেশের হাজার হাজার মানুষ কেন আপনার মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে, হাজার হাজার লাখো লাখো মানুষ পঙ্গুত্ব লাভ করেছে।